রাজমণি তাবিজের মাধ্যমে কিভাবে জুয়া খেলায় বাজিতে জিতা যায়, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এই তাসের মাধ্যমে আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিওতে দেখাবো, কেননা এই তাস খুবই ভয়ঙ্কর। সব কিছু যারা হারিয়ে এলেছেন শুধুই তারা দেখবেন। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই কবচ সঠিকভাবে প্রয়োগ করবেন। আপনারা দেখেন, আমি দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। আমি কুরুশ দিয়ে নিতেছি। দেখুন, এইবার পাতি চাইতেছি চার করা, লক্ষ্য রাখবেন চার করার দিকে, চার করা, চার করা, এই যে দেখেন চার করা, ঠিক আছে, এসে চার করা, হ্যাঁ এসে চার করা। তার যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। তো যারা নতুন তারা অবশ্যই খেলবেন না আপনারা, কেননা এই খেলাটা খুবই খারাপ। এটা মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন জায়গাতে। এবার পাতি চাইতেছি সাত করা, লক্ষ্য রাখবেন সাত ফোঁটার দিকে সাত করা, এই যে দেখেন চুড়ে পাতি সাত করা, ঠিক আছে, এসে সাত করা। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই কবিরাজের চ্যানেলটা, এখানে অনেক বানবিদ্যা বশীকরণ সম্পর্কে বা খেলার বিষয় সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবার পাতি চাইতেছি নয় করা, নয় ফোঁটার দিকে লক্ষ্য রাখবেন আপনারা, নয় ফোঁটা, এই যে দেখেন নয় ফোঁটা, ঠিক আছে, এই সে নয় ফোঁটা, হ্যাঁ এটা অনেক পাওয়ারফুল একটা জিনিস, যে জিনিসের মাধ্যমে আপনারা 100% বাজিতে, এটা এতটা পাওয়ারফুল যারা সবসময় তাস খেলেন, এইটা না থাকলে আপনি লাভ নেই, ঠিক আছে, আপনি কোনো লাভ করতে পারবেন না এটা না থাকলে। এটা থাকুন মানে আপনার নিশ্চিত, হ্যাঁ এটা এতটা পাওয়ারফুল, এটা যখন আপনার কাছে থাকবে তখন আপনি নিশ্চিত যে কোনো কারোর সাথে বসে চ্যালেঞ্জ করতে পারবেন যে এটার মাধ্যমে আপনি 100% 100%।